আসসালামু আলাইকুম। আমরা অনেকেই হয়তো অবগত আছি, সম্প্রতি রংপুর বিভাগের কোনো কোনো স্থানে তরকা বা এনথ্রাক্স রোগের প্রাদুর্ভাব ঘটেছে, যেখানে মানুষ এবং গবাদি প্রাণী এনথ্রাক্স রোগে আক্রান্ত হয়েছে। এটি নিয়ে মিডিয়াতে শোরগোল পড়ে গেছে। অনেকে বলার প্রয়াস পাচ্ছেন যে এনথ্রাক্স বাংলাদেশে একটি নতুন রোগ। তবে বাস্তবতা হলো এনথ্রাক্স বাংলাদেশে কোনো নতুন রোগ নয়, এটি অতীতেও বাংলাদেশে ছিল, বর্তমানেও স্কেটারলি বাংলাদেশে বিভিন্ন জায়গায় হচ্ছে। হয়তো ভবিষ্যতেও বাংলাদেশের মাটিতে তরকা রোগের জীবাণুটি থাকবে। শুধুমাত্র সচেতনতাই আমাদেরকে ভবিষ্যতে এনথ্রাক্স রোগ প্রতিরোধে সহায়তা করবে। এনথ্রাক্স কি? এনথ্রাক্স একটি ব্যাকটেরিয়া জনিত রোগ। এ রোগের জীবাণু মাটিতে থাকে। এ রোগের জীবাণুর নাম হলো বেসিলাস অ্যানথ্রাসিস। আমাদের গবাদি প্রাণী যখন মাঠে চড়ে খায় তখন বেসিলাস অ্যানথ্রাসিস বা তরকা রোগের জীবাণু ঘাসের মাধ্যমে গবাদি প্রাণীর পেটে আসে এবং খাদ্যনালী ভেদ করে এটি রক্তে আসে এবং রক্তে যখন এর জীবাণু আসে তখন এটি সংখ্যায় অনেক বৃদ্ধি পায়। সংখ্যায় প্রচণ্ডভাবে বৃদ্ধি পাওয়ার জন্য গবাদি প্রাণীতে কিছু লক্ষণ দেখা দেয়। গবাদি প্রাণীর তাপমাত্রা বেড়ে যায়। সাধারণত গরু বাছুরের তাপমাত্রা একশো এক থেকে একশো দুই ডিগ্রি ফারেনহাইট, কিন্তু তরকা রোগ যখন সংক্রমিত হয় তখন গবাদি প্রাণীর তাপমাত্রা একশো পাঁচ থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। তাপমাত্রা বেড়ে যাওয়ার জন্য গবাদি প্রাণীগুলো প্রচন্ডভাবে কাঁপাকাঁপি করতে পারে। একসময় মাটিতে শুয়ে পড়ে। শুয়ে পড়ার পর নাক, মুখ, কান, মলদ্বার, প্রস্রাবের রাস্তা দিয়ে কালো আলকাতরার মতো রক্ত বের হয়ে আসে এবং গরু নিস্তেজ হয়ে মারা যায়। মারা যাওয়ার কিছুক্ষণের মধ্যেই তরকা আক্রান্ত প্রাণীর পেট প্রচন্ডভাবে ফুলে যায়। কোনো কারণে মানুষ যদি এই লক্ষণ দেখা সময় গবাদি প্রাণীকে জবাই করে তাহলে রক্ত রস যদি মানুষের চামড়ায় কোনো কোথাও লাগে তাহলে সেখানে ফুসকুড়ি হয়, ঘা হয়, যাকে কিউটেনিয়াস ফর্ম অফ এনথ্রাক্স বলা হয়। কিউটেনিয়াস ফর্ম অফ এনথ্রাক্স যখন হয় তখন এটি নিয়ে মিডিয়া পাড়ায় প্রচন্ড শোরগোল পড়ে যায় এবং মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। তবে আমরা যদি সচেতন হই, গবাদি প্রাণী যখন অসুস্থ হয়ে পড়ে তখন এগুলোকে আমরা যদি জবাই না করি, ভেটেরিনারি চিকিৎসক দিয়ে যথাযথভাবে চিকিৎসা করি, তাহলে এনথ্রাক্স আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। এই কিউটেনিয়াস ফর্ম ছাড়াও মানুষ আরো দুইটি ফর্মে আক্রান্ত হতে পারে এনথ্রাক্স দ্বারা। একটি হলো পালমোনারি ফর্ম। পালমোনারি ফর্মটি হলো যখন অ্যানথ্রাক্সের জীবাণু কোনো কারণে নাক বা মুখ দিয়ে ফুসফুসে আসে, তখন মানুষ প্রচণ্ড শ্বাসকষ্টে আক্রান্ত হতে পারে, যা মানুষের মৃত্যুও ঘটাতে পারে। এটি হলো পালমোনারি ফর্ম। আরেকটি হলো ইন্টেস্টাইনাল ফর্ম বা খাদ্যনালীর ফর্ম। এটি হলো যখন কোনো অ্যানথ্রাক্সের জীবাণু মানুষের খাদ্যনালীতে আসে, তখন খাদ্যনালীতে গ্যাংগ্রিন তৈরি হতে পারে এবং আক্রান্ত ব্যক্তিটি মারাও যেতে পারে। এটি হলো ইন্টেস্টাইনাল ফর্ম। এই তিনটি ফর্ম মানুষে হয়ে থাকে। আর গবাদি প্রাণীতে যে ফর্ম হয় তাকে সাধারণত পার একিউট ফর্ম বলে। এটি চিকিৎসা করতে পর্যাপ্ত সময় পাওয়া যায় না। যেহেতু চিকিৎসা করতে পর্যাপ্ত সময় পাওয়া যায় না, তাই মানুষ অনেক সময় ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য গবাদি প্রাণী জবাই করে থাকে। আমরা তিনটা উপায়ে তড়কা রোগ প্রতিরোধ করতে পারি। একটি হলো আমরা আমাদের গবাদি প্রাণীকে নিয়মিত তড়কা রোগের টিকা প্রদান করব। বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তর এলআরআই মহাখালী কর্তৃক তড়কা রোগের টিকা তৈরি করা হয়। সাধারণত এই টিকাটি একশো এম এল এর ভায়ালে পাওয়া যায়। আমাদের গবাদি প্রাণীকে যদি আমরা এক সিসি করে তড়কা রোগের টিকা বছরে একবার প্রয়োগ করি, তাহলে আমাদের গবাদি প্রাণীগুলো সুরক্ষিত থাকবে। আর কোনো কারণে যদি আমাদের গবাদি প্রাণী কোনো রোগে আক্রান্ত হয়, তাহলে আমরা কোনো অবস্থায় গবাদি প্রাণী জবাই করব না, ভেটেরিনারি চিকিৎসক দিয়ে যথাযথভাবে চিকিৎসা করব। তাহলে আমরা গবাদি প্রাণী থেকে মানুষে তড়কা রোগে আক্রান্ত হওয়ার থেকে রক্ষা পাব। আরেকটি কাজ আমরা অবশ্যই করব, আমাদের গবাদি প্রাণী যে কোনোভাবেই মারা যাক, আমরা গবাদি প্রাণী মারা যাওয়ার পর এটিকে গভীর গর্ত করে পুঁতে ফেলবো। সাধারণত ছয় থেকে সাত ফিট গর্ত করলে সবচেয়ে ভালো। গর্ত করার পর এখানে গবাদি প্রাণীটি রেখে তারপর আমরা চুন বা ব্লিচিং পাউডার দিব, তারপর মাটি চাপা দিব আর মাটির উপরে পাথর এবং কাঁটা দিয়ে রাখবো যেন কোনো বন্য জীবজন্তু এটিকে উঠাতে না পারে। কারণ বন্য জীবজন্তু যদি তড়কা আক্রান্ত প্রাণীকে উপরে তুলে নিয়ে আসে, তাহলে এর জীবাণু মাটিতে ছড়িয়ে পড়বে এবং স্পোর ফর্ম ধারণ করবে। এই স্পোর সাধারণত ষাট সত্তর এমনকি একশো বছর পর্যন্ত সুপ্ত অবস্থায় থাকতে পারে। এই সুপ্ত স্পোর যদি কোনো কারণে পরবর্তীতে কোনো গবাদি প্রাণী গ্রহণ করে, তাহলে সেটিও তড়কা রোগে আক্রান্ত হবে। আমরা সরল কথায় বলতে পারি, তড়কা রোগ আমরা তিনটি উপায়ে প্রতিরোধ করতে পারি। একটি হলো গবাদি প্রাণীকে নিয়মিত তড়কা রোগের টিকা দেওয়া, অসুস্থ প্রাণীকে কোনো অবস্থাতেই জবাই না করা এবং কোনো কারণে যদি পশু পাখি মারা যায় তাকে যথাযথভাবে ডিসপোজ করা বা মাটিতে পুঁতে ফেলা। আমরা যদি এই কাজগুলো যথাযথভাবে করি, তাহলে আমাদের গবাদি প্রাণী যেমন সুরক্ষিত থাকবে, পাশাপাশি মানুষে তড়কা রোগ সংক্রমিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। সবাইকে কন্টেন্টটি দেখার জন্য ধন্যবাদ।